আসসালামু আলাইকুম। আজ আমরা ইকোকার্ডিওগ্রাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। নিয়মিত চিকিৎসা বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন সহজেই আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর যারা ইতোমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইকোকার্ডিওগ্রাম কি? ইকোকার্ডিওগ্রাম হল হার্টের একটি আল্ট্রাসাউন্ড পরীক্ষা, যা হার্টের গঠন এবং কার্যকারিতা মূল্যায়নে ব্যবহৃত হয়। এটি হার্টের রোগ নির্ণয়ে একটি গুরুত্বপূর্ণ নন ইনভেসিভ পদ্ধতি। ইকোকার্ডিওগ্রাম কেন করানো হয়? এই পরীক্ষার মাধ্যমে হার্টের ভালভ, চেম্বার এবং রক্ত সঞ্চালনের অবস্থা মূল্যায়ন করা যায়। ইকোকার্ডিওগ্রাম হার্টের রোগ যেমন ভালভের ত্রুটি, জন্মগত হৃদরোগ, হার্টের পেশি দুর্বলতা, হার্টের ওয়াল এর চারপাশের পর্দার মধ্যে পানি জমা, হার্টের ওয়াল ড্যামেজ হয়ে ফাংশন কমে যাওয়া, হার্টের ওয়াল এর নড়াচড়ার গতি, হার্টের ওয়াল মোটা হওয়া, হার্টের আভ্যন্তরীণ টিউমার, হার্টের রক্তনালীর কোনো রোগ, হার্টের ছিদ্র হওয়া ইত্যাদি শনাক্ত করতে সহায়ক। ইকোকার্ডিওগ্রাম এর পূর্ব প্রস্তুতি কি? বিশেষ কোনো পূর্ব প্রস্তুতির প্রয়োজন নেই। খালি বা ভরাপেট উভয় অবস্থাতেই পরীক্ষাটি করানো যেতে পারে। তবে পরীক্ষার পূর্বে কোনো প্রকার শারীরিক কসরত না করা ভালো। এক্ষেত্রে পরীক্ষায় রেজাল্ট এ তারতম্য ঘটতে পারে। ইকোকার্ডিওগ্রাম কিভাবে করানো হয়? ইকোকার্ডিওগ্রাম সাধারণত দুই ধরনের হয়ে থাকে। এক, ট্রান্সথোরাসিক ইকোকার্ডিওগ্রাম। এই পদ্ধতিতে একটি প্রোব ট্রান্সডিউসার বুকের উপর স্থাপন করে হার্টের চিত্র ধারণ করা হয়। দুই, ট্রান্সএসোফেজিয়াল ইকোকার্ডিওগ্রাম। এই পদ্ধতিতে একটি ছোট প্রোব খাদ্যনালীতে প্রবেশ করানো হয়, যা হৃৎপিণ্ডের পিছনের অংশের আরও স্পষ্ট চিত্র পেতে সাহায্য করে। আজ এ পর্যন্তই। সকলের প্রতি শুভকামনা।